প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, রাজনীতি নিয়ে তো অনেক কথা হচ্ছে, কিন্তু আমাদের নিজের শরীরটার দিকেও তো একটু খেয়াল রাখতে হবে। বয়স বাড়ছে, অসুস্থতা বাড়ছে, চিকিৎসার ব্যয় বাড়ছে, খাদ্যের ব্যয় বাড়ছে, শিক্ষার ব্যয় বাড়ছে ছেলে মেয়েদের, সেই তুলনায় আয় তো বাড়ছে না। ফলে এটা একটা বড় সমস্যা, বিশেষত চিকিৎসা সমস্যা। চিকিৎসায় যে রোগগুলো আমরা জীবাণু দ্বারা ভুগি, যেই রোগ সেসব রোগে, সেই রোগের বাইরে আসলে বেশিরভাগ রোগই আমরা ভুগি যে রোগগুলোর কারণ কোনো জীবাণু নয়, অর্থাৎ জীবাণু ঘটিত নয়, যেগুলোকে নন কমিউনিকেবল ডিজিজ বলে। যে রোগগুলো যেমন ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, ফ্যাটি লিভার এবং বেশ কিছু অ্যালার্জি, শ্বাসকষ্ট সহ বেশ কিছু রোগ আছে যেগুলোর মূল কারণ কিন্তু কোনো জীবাণু ঘটিত নয়, অর্থাৎ কোনো জীবাণু এর জন্য দায়ী নয়। তাহলে জীবাণু যদি দায়ী না হয়, এই রোগগুলোর বিরুদ্ধে তো অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা নেই, অর্থাৎ ভাইরাস জনিত যেগুলো সেগুলোর বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক কাজ করে না, কিন্তু যেগুলো কোনো ভাইরাস ব্যাকটেরিয়া কোনোটাই না, সেগুলোর বিরুদ্ধে কোনো এইসব জাতীয় ঔষধের কোনো ভূমিকাই থাকার কথা নয়। তবে হ্যাঁ, ঔষধের ভূমিকা আছে, চিকিৎসা আছে এসবের, কিন্তু চিকিৎসার আগে প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম, এটা আমরা সবাই জানি। তাহলে এই রোগগুলিকে যেগুলো নন কমিউনিকেবল সেগুলো হলো লাইফস্টাইল ডিজিজ বলা হয় চিকিৎসা বিজ্ঞানে। যেমন আমরা যদি আমাদের জীবনের যে যাত্রা, জীবনযাত্রা, জীবন আচরণ যদি বদলাতে পারি, তাহলে এই রোগগুলো হয় হবে না কিংবা অনেক পিছিয়ে দেয়া যায়। যেমন যদি আমরা চিকিৎসকরা বলছেন, যেমন সাদা ভাত অর্থাৎ সাদা চালের ভাত, সাদা আটা বা ময়দার রুটি, সাদা চিনি, সাদা লবণ, দুধ যেটা সাদা রং, এই পাঁচটা সাদা জিনিস একেবারে কমিয়ে আনতে হবে, পারলে বাদ দিতে হবে। তাহলে এর বাইরে কি খাওয়া যাবে? যেমন লাল আটা, লাল চালে ভাত খাওয়া যাবে, লাল চিনি খাওয়া যাবে, লবণ সাধারণ লবণের পরিবর্তে বিট লবণ কিংবা হিমালয়ান পিঙ্ক সল্ট খাওয়া যাবে। আর অন্য অর্থে যেমন ভাত, রুটি, বিস্কিট, পানীয়, কোমল পানীয় যেগুলো, এগুলো আসলে বর্জন করাই উত্তম। মদ্যপ এগুলো কোনোটাই আসলে খাওয়া উচিত না, বিড়ি সিগারেট তো নাই। তো এগুলোর বাদ দেওয়া যায়, মদ এবং বিড়ি সিগারেটটা সহজেই বাদ দেওয়া যায়, কিন্তু ভাত, আটা, রুটি, বিস্কিট, প্রসেস food, বাইরে থেকে যেখানে প্যাকেটজাত আমরা খাদ্য খাই, পানীয় খাই, এগুলো তো সহজেই বাদ দেওয়া যায়, একেবারেই বাদ দেওয়া যায়। এর পরিবর্তে ভাত একেবারেই কমিয়ে আনা, রুটি একেবারেই কমিয়ে আনার পরিবর্তে আমরা যদি বেশি সবজি খেতে পারি, তাহলে সবজি ভাতের জায়গায় সবজি চলে আসলো। ধীরে ধীরে এই অভ্যাসটা করতে হবে আমাদেরকে, বিশেষ করে যাদের বয়স 30-এর উপরে 40-এর উপরে চলে গেছে তাদের এটা করতেই হবে, এটা করতেই হবে। এটা করতে পারলে, এবং ট্রান্সফ্যাট যেগুলো পোড়া মাংস, লাল মাংস, ভাজা পোড়া জিনিস খাওয়া যাবে না, বাদ দিতে হবে। পোলাও, অতিরিক্ত চর্বি, তেল ইত্যাদি, ডুবো তেলে ভাজা কিছুই খাওয়া যাবে না। তাহলে এগুলি করতে পারলে আমাদের শরীরে ক্ষতিকর ফ্যাট জমতে পারবে না এবং কার্বোহাইড্রেটও বাড়তে পারবে না। ফলে ডায়াবেটিস রোগীদের উপকার হবে, হার্টের রোগীদের উপকার হবে, প্রেশারের রোগীদের উপকার হবে, স্ট্রোকের ঝুঁকি কমে যাবে, ক্যান্সারের ঝুঁকি কমে যাবে ইত্যাদি নানা ধরনের যে রোগগুলো আমরা, ফ্যাটি লিভার কমে যাবে, অনেকগুলো রোগ আছে এ ধরনের, আপনারা দেখে নেবেন, ইউটিউবে সার্চ দিলে এখন সব পাওয়া যায়। ফলে বক্তব্য অত্যন্ত পরিষ্কার, পাঁচটা সাদা জিনিস বাদ দিতে হবে, দুধের তৈরি এবং দুধ খাওয়ার কোনো প্রয়োজনই নাই বয়সকালে, এটা শিশুদের খাদ্য, মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী কিন্তু দুধ খায় না বড় হলে, সুতরাং এই বদভ্যাসটা ত্যাগ করতে হবে। অতএব সুস্থ থাকার উপায় হলো ভাত রুটি একেবারে কমিয়ে খেয়ে, সাদা জিনিস, সাদা চাল, সাদা আটা বাদ দিয়ে, প্রসেস খাদ্য বাদ দিয়ে, কোমল পানীয়, বিড়ি সিগারেট, মদ ইত্যাদি বাদ দিয়ে সবজি, সবুজ শাকসবজি এবং কিছুটা সাইট্রাস ফল, টক ফল যেগুলো জাম্বুরা, আমড়া, লেবু, কমলা লেবু ইত্যাদি খেতে হবে আমাদের। এবং মশলা যেমন হলুদ, আদা, লং ইত্যাদি মশলাগুলো একটুখানি, হ্যাঁ, দুধ চা বাদ দিতে হবে, কফি পারলে পুরোটাই বাদ দিতে হবে, কিংবা কালো ব্ল্যাক টি, ব্ল্যাক কফি খেতে হবে। চিনি খাওয়া যাবে না, এর সঙ্গে দুধ খাওয়া যাবে না। পরিষ্কার বক্তব্য, এগুলো এখন মানতে হবে সুস্থ থাকতে হলে, কারণ আমরা এগুলো না মানার কারণে, অবহেলার কারণে, গুরুত্ব না দেওয়ার কারণে এগুলোর প্রতি আমরা অল্প বয়সেই রোগী হয়ে যাচ্ছি এবং হাসপাতালে যাচ্ছি, চিকিৎসা অনেক টাকা ব্যয় করে দেশে বিদেশে চিকিৎসা করছি, পরিবারের বোঝা হয়ে যাচ্ছি। রোগে ভোগাটা কতটা কঠিন বয়সকালে সেটা সবাই জানে, যে কোনো রোগী যে কোনো বয়সে কঠিন, কিন্তু বয়স্কদের জন্য আরও বেশি কঠিন, অত্যন্ত পীড়াদায়ক। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক এবং আমাদের সচেতন করে তুলুক। সচেতনতাই মানুষকে অনেক কিছু থেকে মুক্তি দেবে এবং সেটা আল্লাহ সহায়তা করবে।
অতএব অনেকে বলেন যে আল্লাহ দুনিয়া আমার জন্য কোনো খাদ্য নেই, না, এটা ভুল কথা, মিথ্যা কথা। অনেক খাদ্য আছে, হাজারো রকমের। আপনি এটা না তো ওইটা খাবেন, যেটা ভালো সেটা খাবেন, মন্দটা খাবেন এবং পরিমাণে কম খাবেন, পানি বেশি খাবেন একটু, এবং স্বাস্থ্যসম্মত জীবনযাপন করবেন, ব্যায়াম করবেন, 7-8 ঘন্টা ঘুমাতে হবে, দুশ্চিন্তা করা যাবে না, এবং অসুখে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে, পরামর্শ নিতে হবে। সব কিছু নিজে বুঝলে নিজে করলে চলবে না। অতএব বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আমি অনেকদিন পরে আবার স্বাস্থ্য বিষয়ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। CEO Zahirul Haque Rana, debate with Rana channel. আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।